দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমরা ভাগদী ঈদগাহ তিন রাস্তার মোড় এখানে দাঁড়ায় আছি। ভাগদী ঈদগাহ 1901 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, দক্ষিণ ভাগদী এলাকা। তো এটা এক সময় আসলে শুধু চক ছিল, মানে ধানের জমি চক, ভাগদির চক বলতো। তো সেই ভাগদির চক এখন বর্তমানে কিন্তু অনেক অন্যরকম হয়ে গেছে।
গাড়ি গাড়ি গাড়ি
কি
সুন্দর না?
কি কি সুন্দর
দেখছ না? দেখছ না কিছু?
দেখছি তো,
কি দেখছিস?
সিসি ক্যামেরা নাকি ইয়া ডিজাইন
ওই সিসি ক্যামেরা কেড়ে দেওয়া হয়।
টাইলসটা।
হ্যাঁ, ওই যে সামনে আর একটা
তুই এর আগেও এই বাড়ির সামনে যে টাইলস দেখাইছে এটা দেখা ই করছস।
সুন্দর জিনিস দেখাইতাম না।
তো দর্শক বন্ধুরা দেখেন, এই যে
এটা ঢাকা সিলেট বলে চালা দেওয়া যায়।
না না, এটা উন্নয়নের কাজ চলতেছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত, অনুরোধ ক্রমে প্রশাসক নরসিং।
দর্শক, আপনাদেরকে যদি ঢাকা সিলেট বলে চালিয়ে দেই, আপনারা কি বেজার হবেন? ঢাকা সিলেট বলে চালিয়ে দেই।
ঢাকা সিলেট বলে চালাতে তুই এমনি পারবি, কারণ সামনে তো ঢাকা সিলেট হাইওয়ে। বর্তমানে আমরা যে রাস্তাটা ধরে যাচ্ছি এই রাস্তাটা বরাবর সোজা উঠে গেলে আপনাদের দেখাচ্ছি আমি সেটা, তাহলে কিন্তু ঢাকা সিলেট হাইওয়ে।
দেখ কোথায় করতে পানি খা।
তো এই ভাগদী এলাকা এটা এক সময় কেমন ছিল, এই ভাগদির চকে আজকে পৌরসভার ড্রেন নির্মাণ হচ্ছে, যেটা ভাবাই যায় না। এই যে সমস্ত জায়গা আগে অনেক কম দামে বিক্রি হয়েছে।
আমরা কি উদ্যোক্তা?
অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর মানেই হচ্ছে উদ্যোক্তা, সেভাবেই তো উনি বলল আজকে।
ভালো লাগছে কথা।
মা, উনি তো পুরাটা কথাই ভালোভাবে বলছে। বন্ধু, তুমি কি এখান থেকে তোমার কাঙ্ক্ষিত শলাকা নাকি
না,
পাও নাই?
যারা নরসিংদী অঞ্চলের অনেক আদি, মানে অনেক আগের সময়টা দেখছেন, মানে এই পুরোটা এরিয়া ছিল শুধুমাত্র চক, মানে কিছুটা বিলের মতো। অনেক আগে অবশ্য ধান চাষ হইতো। তো বিল এলাকা দেখেন আজকে কিভাবে রাস্তা নির্মাণ হচ্ছে, পৌরসভার ড্রেন নির্মাণ করতেছে। আশা করি পৌরসভার ড্রেনটা নির্মাণ করা দরকার, কারণ হচ্ছে সামনে ঢাকা সিলেট হাইওয়ে হয়ে গেলে, যেহেতু ঢাকা সিলেট মহাসড়ক হচ্ছে কাজ, 6 লেনের কাজ, তো এই সমস্ত লিঙ্ক রোড, অর্থাৎ যে সমস্ত রাস্তা বিভিন্ন এলাকা থেকে ঢাকা সিলেট হাইওয়েতে উঠেছে, সে সমস্ত এলাকাও কিন্তু আপনার এরকম রাস্তাগুলো উন্নয়ন করতেছে। দেখেন এদিকে জমিগুলো এখনো কেমন, দেখছেন? এই যে রাস্তার পাশে বড় বড় প্লট জমি, এগুলো অনেকে মিল ফ্যাক্টরির জন্য আগে রাখছিল, তো এখন এটা পুরোটা এটা আবাসিক এলাকাই। এই যে দেখেন অনেক রোদ, ছাতা ফুটায় নিতে হচ্ছে। তো চলেন আজকের ব্লগে আপনাদেরকে এটাই দেখাচ্ছি যে ভাগদী এলাকাটা আর কি, দক্ষিণ ভাগদী বেলদি এলাকাটা কিভাবে উন্নয়ন কাজের মাধ্যমে আগাইতেছে। আপনি ভাবতে পারবেন না যে এই সমস্ত এরিয়ায় শুধুমাত্র সাঁকো দিয়ে পার হয়ে এই যে বাড়ি করে গিয়ে থাকছে, এখন সেই সমস্ত জায়গা বালু ভরাট হচ্ছে।
পৌরসভার বিভিন্ন এলাকাতে খুবই প্রয়োজন এই ড্রেনেজ ব্যবস্থা নির্মাণ করা। তো যেহেতু এই যে দেখেন কিভাবে রাস্তার কাজ করেছে, স্ল্যাব ড্রেনের একদম নিচ তলা যেটা সেটা ঢালাই করছে।
এ দর্শক, এ দর্শক, এই যে আপনাদেরকে একটা জিনিস দেখায়, জীবন এমন দেখছেন কিনা জানি না। দেখেন এই যে বাড়ির উপরে দেখছেন তার, দেখছেন বাড়ির উপরে তার, এই বাড়ির তারের নিচে হ্যাঁ এন কয় ভোল্টেজ জানেন? এন না হইলো 132 কে না,
হ্যাঁ, এরকমই।
132 কে মানে 1,32,000 কিলো ভোল্ট, ঠিক আছে? এই হাই ভোল্টেজ তারের নিচে বাড়ি বানাইছে, আপনারা কি বানাইবেন? অবশ্যই কমেন্ট করে জানান।
এখানে যে জমি বিক্রি করছে, হ্যাঁ, যে লোকে জমি বেচছে রে, দেখ বাড়ির কিন্তু করছে হাই ফাই করে, সেই লোকে নিজে টাওয়ারের নিচে বাড়ি বানাইছে, মানে নিজে থাইকা প্রমাণ দেয়। তুই না এন জায়গা কিনতে চাইছিলি
হ্যাঁ, ওই যে দর্শক, ওই যে সামনে বাড়িটা দেখছেন,
তারের তলে,
ওই যে তারের সামনে যে একটা সাদা বিল্ডিং, এটার উপরেও কিন্তু তার, দেখছেন দর্শক?
ওই যে একটা বৈদ্যুতিক খুঁটি পোল আর কি।
এই বাড়িটা আঙ্গরে ধরা দিতে চাইছিল, বুঝেন? এই বাড়িটা আঙ্গরে ধরা দিতে চাইছিল, মনে করছে এটা গোলাটা খাওয়া দিব, খাওয়া দিলে লই এলাম, পরে এটা লইছি না।
সর, শয়তানি করিস না, তো দেখেন পৌরসভার রাস্তার কাজ কিভাবে হচ্ছে। তো আসলে এক একটা এলাকার এরকম পৌরসভার রাস্তা হয়ে গেলে মানে সেই এলাকার মানুষজনের কতটা আশা আকাঙ্ক্ষা হয় সেটা বলে বোঝানো যায় না। দেখেন বেশ বড়, একদম বড় মোটা সোটা স্ল্যাব ড্রেন নির্মাণ করছে। আর এটা তো একটা পিচ ঢালাই করা এমনিতে বড় রাস্তাই। তাহলে এই রাস্তাটা মনে করেন এটা 15 ফুট, 15 ফুট না, আপনার 15 থেকে 18 ফুট।
শুধু ডেজার্ট।
হ্যাঁ শুরু দাদা। তো এই রাস্তাটা কিন্তু মানে এই এলাকার একদম দৃষ্টিভঙ্গিটাই পাল্টে দিবে।
এ বন্ধু, ওই গোড়া ঢেলে গেলাম, মায়ের খুশি হয়ে গেলে।
লয়ে যাও। আমার বন্ধু আবার এই যে রাস্তাঘাটে চলার সময় শাক টোকায় নিয়ে যায়। আবার একটা আছে পাগলা গোটা, ডুমুর বলে, আসলে সেটা ডুমুর না, এটা পাগলা গোটা।
হ্যাঁ।
ওইটা ওরা নিয়ে ভেজে ভেজে খায়, তারপরে ভর্তা করে খায়।
এ দর্শক আপনারাই বলেন, এই যে সামনে গিয়ে দেখাবো এটার নাম কি, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাকে বুঝিয়ে দিবেন যে এটা ডুমুর, সে বুঝে না।
ডুমুর, ডুমুর এটা অন্য জাতের হয়, এটা পুরা নরসিংদীর মানুষ, অন্য মানুষ সবাই বলে যে এটা খাইলে পাগল হয়।
হ্যাঁ, তাহলে কেরা পাগল হয়েছে ঘরে? আমরা যে খাইছি পাগল হইছি।
আপনারাই কমেন্ট করে জানান এই যে আমার এই বন্ধু সে পাগল নাকি পাগল না।
এরা ভালো করে বুঝে।
এই যে এগুলা,
ওই যে কাছে লয়ে যাও, কাছে তো দেখা। দর্শক আপনারাই বলেন এগুলা কি ফল।
এই যে এই ফলগুলা যে, হ্যাঁ, এগুলাকে ও ডুমুর বলতেছে, হ্যাঁ, কিন্তু আমি যতদূর জানি এটা ডুমুরের একটা প্রজাতি, কিন্তু এটা অনেকেই খায় না, মানে এই সমস্ত অঞ্চলে। কিন্তু ও দেখা যায় যে ব্লগ করতে আসে বা ভিডিও করতে আসে, বাইরে হাটে ঘুরে এগুলা নিয়ে যায়, আর ওর আম্মা এগুলা রান্না করে দেয়, খায়, এবং এর কারণেই ও আজকে পাগল হয়ে গেছে।
হ্যাঁ
ওরা কিন্তু পাগল, বেসিক্যালি পাগল ফ্যামিলি।
হ্যাঁ,
তো দেখেন একটা, এই যে এটা কিন্তু ফ্যাক্টরি, হ্যাঁ, এর সীমানা, রাস্তার সীমানাটা দেখতে পাচ্ছেন। এখানে স্ল্যাব ড্রেন করার পরে যদি সেরকম ওই যে ব্রিকের রাস্তাও করে দেয়, তাহলে রাস্তাটা প্রশস্ত হয়ে যাবে, বড় হয়ে যাবে। একই সাথে এটা ঢাকা সিলেট হাইওয়ের সাথে মিলে যাবে। আর এখন তো ঢাকা সিলেট হাইওয়ে 6 লেন কাজ হওয়ার কারণে এখানে অনেকগুলা মানে মোটরস পার্টসের দোকান, মানে বাইকের শোরুম, এই সমস্ত দোকানগুলো এইদিকে চলে আসছে। তো এদিকে চলে আসছে, যার কারণে কিন্তু বেলদির চক আর বেলদির চক নাই। মানে একটা সময় স্থানীয়ভাবে আমরা যেরকম, আমাদের সবারই কিন্তু গ্রামের বাড়ি আছে, গ্রামের বাড়িতে এক একটা এলাকার জমিকে চেনার জন্য বা আমরা এরকম বিভিন্ন চক নামে ডাকি, তো এটাকে একসময় বেলদির চক বলা হতো। কিন্তু জায়গাটার লোকেশনটা হচ্ছে এটা নরসিংদী জেলা, নরসিংদী জেলার পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ভাগদী, দক্ষিণ ভাগদী এলাকা। এই যে হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, এই পিলার বরাবর যদি দাঁড়াই এখান থেকে যে দেখেন ঢাকা সিলেট হাইওয়ের সীমানা। ওই দিন নাই রাস্তা আটকাই দিল উন্নয়ন কাজের লেগে।
কতদিন আটকে রাখবো?
তো দর্শক বন্ধুরা, নরসিংদীতে, আমাদের নরসিংদীতে কোন জায়গায় রাস্তার কাজ হচ্ছে বা উন্নয়ন কাজ হচ্ছে, আপনি কোন এলাকার মানুষ, কোন এলাকায় থাকেন, কোন দিকে গিয়ে ভিডিও করব, অবশ্যই কমেন্ট করে জানান। এখন থেকে নিয়মিত চেষ্টা করব আমাদের পুরো শহরটার উন্নয়ন বা কোথায় কাজ, কোথায় কি হচ্ছে না হচ্ছে, এগুলো আরও খুব বেশি পরিমাণে আপনাদের সাথে দেখাতে, শেয়ার করতে। এই যে দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু এখন হাইওয়েতে উঠে আসছি। নরসিংদী জেলা, ঢাকা সিলেট হাইওয়ে, নরসিংদী ভেলানগর, সামনে ভেলানগর, ভেলানগর পাওয়ার আগে আপনার এই ডোরিন একটা সাবস্টেশন আছে। তো ভাগদী এলাকা, দক্ষিণ ভাগদী এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই এলাকা। তো দেখেন এখানে কিন্তু সময়ের সাথে সাথে এই যে বাইকের শোরুমগুলো হয়ে গেছে, ইয়ামাহা, তারপরে বহুল প্রতীক্ষিত রয়্যাল এনফিল্ড মোটর স্টুডিও, তারপরে আপনার আরও বেশ কিছু, এই যে দেখেন হিরো, এগুলো কোনো দোকানই ছিল না। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। নরসিংদীর কোন এলাকা, কোন অংশ, কোন মহল্লা দেখতে চান কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের ব্লগটা থেকে। আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।